মা হিংলাজের দেশ হচ্ছে বালুচিস্তান। মানস ভট্টাচার্য এই মুহূর্তে রয়েছেন। মানসদা, মরুতীর্থ হিংলাজ কালাতেশ্বরী মন্দিরের দেশ বালুচিস্তান আলাদা হয়ে যেতে পারে, কিন্তু আমি শুনেছি আপনি এর আগেও আমাদের বলেছেন লাহোর, লাহোরের নাম আগে নাকি লাহোর ছিল না, যেরকম কান্দাহার ছিল গান্ধার। এটার গল্পটা যদি একটু বলেন।
লাহোর প্রতিষ্ঠিত হয়েছিল রামের বড় ছেলে লবের দ্বারা। ওটার প্রথমে নাম ছিল লবপুরী, তারপরে নাম হয় লবহর। সেই লবহরটা অপভ্রংশ হয়ে হয় লাহোর। এটা রামের রাজত্ব ছিল এবং রামের বড় ছেলে সেখানে রাজত্ব করত। একইভাবে করাচির নাম ছিল দেবল। দেবল মানে যেটা দেবতাদের বাসভূমি। তো সুতরাং এই পুরো এলাকাটাই সেই রকমভাবে গড়ে উঠেছিল যেই রকমভাবে পুরো দেবতাদের বাসভূমি গড়ে উঠেছিল। তো সেখান থেকে আবার আমরা ধীরে ধীরে ফিরে পাচ্ছি। এটা আমাদের কাছে অত্যন্ত আনন্দের যে আবার সেই ঐতিহ্য ফিরে পাবো আমরা। এবং যখন গ্রিকরা আক্রমণ করেছিল বালুচিস্তান, তখন কিন্তু চন্দ্রগুপ্ত মৌর্য ভারত থেকে সৈন্য পাঠিয়েছিল গ্রিকদেরকে তাড়ানোর জন্য। তো সুতরাং এখনও আমরা সেই সাহায্যটা করে চলেছি, এটা আমাদের কাছে অত্যন্ত আনন্দের। এই মুহূর্তে যুদ্ধটা খুব প্রয়োজনীয়, টুকরো টুকরো করা না করা পর্যন্ত আমাদের নিঃশ্বাস নেওয়ার মতো অবকাশ নেই, কারণ এটাই আমাদেরকে শেখায়। ময়ূখদা, তুমি যদি ভারতবর্ষের ঐতিহ্য দেখো, এই হঠাৎ করে একটা আওয়াজ শুনতে পাচ্ছি যে যুদ্ধ চাই না শান্তি চাই। কোন ভাই, ভারতবর্ষের প্রত্যেকটা শিশুও জানে শান্তি কাকে বলে। তুমি জানো যে ভারতবর্ষের ষষ্ঠী পুজো থেকে দুর্গা পুজো শান্তি জল দেওয়া হয়, সবাই জানি আমরা। সে শান্তি জলের মন্ত্রে কি বলা হয়? দৌ শান্তি, পৃথিবীর শান্তি, বনস্পতয়ের শান্তি, আপস শান্তি, শান্তিদেব শান্তি। অর্থাৎ শুধু মানুষ নয়, গোটা পৃথিবীতে শান্তি আসুক, এটা গোটা ভারতবর্ষের দু বছর থেকে আশি বছরের প্রত্যেকটা শিশু জানে। কিন্তু পাশাপাশি এটাও জানে যে মহিষাসুরের সঙ্গে দুর্গার সন্ধি চলে না। দুর্গা কখনো মহিষাসুরকে বলবে না এসো ভাই তোমার সঙ্গে আমি সন্ধি করি। রাম কখনো রাবণকে গিয়ে বলবে না যে সীতাকে চুরি করেছো, বেশ করেছো, এবার এসো আমার সঙ্গে সন্ধি করো। কুরুক্ষেত্রের যুদ্ধে দ্রৌপদীর অপমানের পরে যখন কৃষ্ণ সন্ধি করতে ব্যর্থ হলো, তখন বলেছিল যুদ্ধায় কৃত নিশ্চয়। ভারতবর্ষে নারীর অপমান হয়েছে, সুতরাং ভারতবর্ষের ঐতিহ্য মেনেই যুদ্ধ হবে। শান্তি আমরা বুঝি ততক্ষণ যতক্ষণ পর্যন্ত না তারা সীমা লঙ্ঘন করে।
ঠিক
তুমি সুদর্শন চক্রের কথা বলছিলে, অরিজিনালি সুদর্শন চক্রটা কিন্তু শিবের অস্ত্র, সে দান করেছিল বিষ্ণুকে। এবং এই দান করার সময় যেটা বলেছিল, একটা কন্ডিশনাল দান ছিল যে এই সুদর্শন চক্র কোনো ভালো মানুষের উপরে প্রয়োগ করলে সেটা কাজ করবে না। সুদর্শন চক্র কাজ করবে তাদের উপরে যারা ভীষণভাবে অন্যায় করেছে, তাদের উপর প্রয়োগ করা যাবে। আজকে সুদর্শন চক্রের যে সফলতা, তার মানে তারা অন্যায় করেছে, এটা ধরে নিতে হবে যে সুদর্শন চক্র সেই অন্যায়কারীদের বধ করার জন্যই প্রয়োগ করা হয়েছে।
ঠিক, একদম। বিভাস বিভাস দা বিভাস দাকে বিভাস দার কাছে যাব।
আম
আরেকটা ব্রেকিং news আমাদের কাছে আসছে, বিভাস রায়চৌধুরী এই মুহূর্তে রয়েছেন। নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল, পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।